আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বহুল প্রতীক্ষায় ছিলেন EFT তৃতীয় ধাপের বেতন কবে নাগাদ ছাড়বে এবং আপনাদের সমস্যাগুলো কি, আপনারা EFT কেন এখন পর্যন্ত আপনাদের বেতনটি পাচ্ছেন না, আসলে আপনি কি ভুল করেছেন? আমরা আসলে ভুলের ঊর্ধ্বে কেউ নই, আমরা ভুল করবই, তার সমাধানও আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে। সো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের কমেন্টের প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকে উপস্থিত হয়েছি। আমি বেসিক কিছু কমন সমস্যা পেয়েছি, তার মধ্যে নামের কিছু ভুল পেয়েছি এবং অনেকগুলো সমস্যা আমার ব্যক্তিগত ফেসবুক পেজেও আপনারা আমাকে নক করেছেন। তো সেক্ষেত্রে আমি বলবো, আপনারা যারা ভুল করেছেন, যার কারণে তৃতীয় ধাপের বেতন আপনাদের এখন পর্যন্ত অ্যাকাউন্টে প্রবেশ করেনি, তো তার সমাধানটা আপনারা কিভাবে পাবেন এবং সেটি আপনি কিভাবে সমাধান করতে পারেন এবং পরবর্তী যে স্টেপ, সেই স্টেপে বেতনটি পাওয়ার জন্য আপনার করণীয়টি কি থাকবে, আজকের ভিডিওটি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই না টেনে আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের এই Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন আপনাদের টিচার সম্পর্কে যে কোনো সমস্যা নিয়ে আমরা উপস্থিত হব আপনাদের মাঝে এবং প্রতিনিয়ত EFT আপডেট প্রতি রাত 7:55 আমরা আপলোড করে থাকি। সেই আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আজকের ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আপনি ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আমাদের প্রতিটা কথাই অনেক মূল্যবান। সেখান থেকে আপনি ভিডিওটি স্কিপ করলে আপনার মূল্যবান পার্টটি আপনারা মিস করে যেতে পারেন, যার কারণে আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে আপনি আপনার সমাধান পেতে আমাদের ভিডিওটি একটু দেখবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই। সেখানে চলে যাওয়ার পরবর্তীতে আমরা প্রথমে আপনাদের দেখাবো আপনারা মূলত স্ট্যাটাসটা কিভাবে চেক করবেন এবং স্ট্যাটাসটা চেক করার পরে পরবর্তীতে আপনার সমাধান ভিডিও কিভাবে করবেন তা নিয়ে আমরা অবশ্যই একটু বিস্তারিতভাবে আসছি। আপনারা মূলত আপনি দেখাই আপনারা কিভাবে আপনার স্ট্যাটাস কপিটি চেক করবেন। আপনারা সেটি চেক করার পরে আপনার সমাধান নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করছি। চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে।
আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনার এই স্মার্টফোনটিকে নেবেন, নেওয়ার পরে আপনার সামনে একটি গুগল ব্রাউজার ওপেন হবে, যে কোনো গুগল ব্রাউজার হতে পারে। সেই গুগল ব্রাউজার থেকে আপনারা সেই ব্রাউজারের উপরে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরবর্তীতে আপনারা লিখবেন EMIS log in অথবা EMIS লেখার পরবর্তীতে আপনারা ইন্টারে প্রেস করবেন। ইন্টারে প্রেস করার পরে আপনাদের সামনে EMIS এর এরকম একটি অফিসিয়াল সার্ভারে নিয়ে চলে যাবে, যেখানে যাওয়ার পরবর্তীতে আপনারা EMIS education management information system এখানে নিয়ে যাবে। এখানে নিয়ে যাওয়ার পর আপনারা প্রথম যে ড্যাশবোর্ড চিহ্নটি দেখতে পাচ্ছেন এই EMIS এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে।
এরকম একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনারা MPO EFT user manual click করুন এবং এখানে আপনাদের EMIS সম্পর্কিত EFT সকল আপডেট ভিডিও তথ্য আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটি মূলত আপনাদের EMIS এর মূলত অরিজিনাল এবং মূলত আপনার EMIS সেলের একটি software, education management information system EMIS এর একটি সার্ভার। এখান থেকে আপনারা EMIS EFT সকল কিছু পরিচালনা করা হয়। তো এখানে আসার পরে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা MPO EFT online application and payment process এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা TMIS করতে পারবেন, PBM করতে পারবেন, IMES করতে পারবেন। এগুলো নিয়ে আমরা বিস্তারিত ভিডিও আপনারা যদি চান আমরা পরবর্তীতে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমরা MPO EFT নিয়ে আলোচনা করছি। এখানে online application and payment process MPO EFT এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে MPO EFT-র অরিজিনাল যে সার্ভার এখানে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে, যেখানে education management information system EMIS এখানে আপনাদের নিয়ে যাবে। এখানে নিয়ে আসার পরে আপনাদের সামনে এরকম স্ক্রল করে নিচের দিকে আসলে এরকম একটি ইউজার আইডি ও পাসওয়ার্ডের একটি অপশন সিলেক্ট হবে। সেখান থেকে আপনার প্রতিষ্ঠানের ইউজার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। আপনার কাছে যদি এই পাসওয়ার্ডটি না থাকে, না জানা থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রতিষ্ঠান প্রদানের থেকে এই ইউজার এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে নেবেন। সংরক্ষণ করে নেওয়ার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে লগ ইন করবেন। তো আমি একটু লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ড্যাশবোর্ড শো হবে, যেখানে আপনাদের ইয়ার মান্থ রয়েছে। যেখান থেকে আপনারা ইয়ারে আপনারা যদি আপনারা 24-25টি সিলেক্ট করেন এবং এখান থেকে ডিসেম্বর মাস সিলেক্ট করে দিলে আপনারা আপনাদের ডিসেম্বর মাসে কার কার বেতন আপনার প্রতিষ্ঠানে EFT-তে প্রেরণ করেছেন তার তথ্য আপনারা দেখতে পাবেন। এই হলো তথ্যটি দেখতে পাবেন। এবং আপনার সমস্যা, আপনার বেতন তো আসেনি, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার জানার জন্য আপনাদের যে উপরে তিনটা চিহ্ন রয়েছে এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের পেমেন্ট স্ট্যাটাস অথবা EFT data update, এখানে আপনারা পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে মূলত আপনার প্রতিষ্ঠানে যতজন কর্মকর্তা কর্মচারী রয়েছে সকলের নাম এবং তালিকা, এমপিও ইন্ডেক্স সহ সকল কিছু তথ্য আপনারা এরকম দেখতে পাবেন, যেখানে আপনাদের চোখের মধ্যে একটি চিহ্ন রয়েছে এবং পিডিএফ এর মতো একটি চিহ্ন রয়েছে। এখানে চোখের মতো চিহ্নতে ক্লিক করলে আপনার তথ্যটি কি দিয়েছিলেন তা আপনি দেখতে পারবেন। আমি কিছুক্ষণ আগে ভিডিও শুরুতে আপনার হাতে একটি কাগজ নিয়ে আপনারা দেখিয়েছিলাম, এই কাগজটি নিয়ে আপনারা দেখবেন, সেই কাগজটি হলো সেটি। এই কাগজে আপনারা এখানে ক্লিক করে আপনার তথ্য কী কী দিয়েছেন তা একটু চেক করবেন। যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে আপনাদের স্ক্রল করে ডান দিকে চলে যেতে হবে। ডান দিকে চলে যাওয়ার পরে, ডান দিকে চলে আসার পরে আপনাদের এই সর্বশেষে অবস্থা সম্পন্ন বর্তমান অবস্থান এবং অনুমোদনের অবস্থান, এখানে সবারই প্রায় আইবাস প্লাস প্লাস রয়েছে এবং বর্তমান অবস্থান এটি এবং অনুমোদনের অবস্থান কি, এই অনুমোদনের অবস্থানের যে ফাঁকা ঘরটি রয়েছে এই ঘরেই আপনাদের সমস্যা নিয়ে আপনার ফাইলটি যখন ফেরত পাঠাবে তখন এখানে আপনাদের এই অনুমোদনের অবস্থান ঘরে আপনাকে ছোট্ট একটি মন্তব্য দিয়ে দিবে যে আপনার ফাইলের সমস্যাটা কি। এই সমস্যার উপর ভিত্তি করে আপনার এই সার্ভারটি বর্তমানে বন্ধ রয়েছে। সেখানে আপনারা ওই যে চলে যাচ্ছি EFT data update, এই EFT data আপডেটে ক্লিক করে আপনার তথ্যটি সমাধানের করতে পারবেন এবং EFT data আপডেটেও আপনার তালিকা চলে আসবে। সেখান থেকে আপনি ফাইলটি সম্পূর্ণ সমাধান করে আবার পুনরায় প্রেরণ করতে পারবেন। তো এই পর্যন্ত আপনাকে একটু অপেক্ষা করতে হবে এবং তা নিয়ে অবশ্যই আমরা একটি বিস্তারিত তৈরি করব যখন আপনাদের এই অনুমোদনের অবস্থানটি চালু করবে এবং মন্তব্য আসা শুরু করবে, তা নিয়ে আমরা আরও একটি ভিডিও তৈরি করব এবং প্রতিনিয়ত 7:55 মিনিটে EFT সম্পর্কে আপডেট ভিডিও তো আপনাদের মাধ্যমে আমরা উপস্থাপন করছি। তো এই ছিল কম্পিউটার স্ক্রিনের ভিডিও। চলুন আমরা সরাসরি কথা বলি।
তো আপনারা মূলত এইভাবে আপনার সমস্যাটি চেক করবেন, প্রতিনিয়ত আপনারা চেক করবেন, সকাল বিকাল চেক করবেন, কেননা যে কোনো সময় আপনার সমস্যাটির যে মন্তব্য ঘর রয়েছে, যে ছোট্ট ঘর রয়েছে বা অবস্থান, সেই অবস্থানের ঘরে একটি ছোট্ট নোট দিয়ে দিবে। যেমন আমরা যদি কখনো EFT file পাঠাতাম, সে ফাইলের যদি কোনো সমস্যা থাকতো, যে ফাইলটা যদি রিজেক্ট হয়ে যেত, সেক্ষেত্রে কিন্তু সেই ফাইলের একটি মন্তব্য দিয়ে দিত। সেই রকম একটি মন্তব্য আপনার এই ইএফটির ওই ঘরটাতে অবশ্যই দেখাবে এবং সেই ঘরের EFT যখন আপনার সমস্যার ফাইলটি ফেরত পাঠাবে তখন আপনার প্রতিষ্ঠানের এই এমপিও ইএফটির ফাইলের জন্য আপনার যে সার্ভারে আপনারা আবেদন প্রক্রিয়াটি করেছিলেন সেই আবেদনের জায়গাতে আপনাদের একটি সার্ভার চালু করে দিবে, অর্থাৎ সেটি সংশোধনের জন্য আপনার ঘরটি চালু হয়ে যাবে এবং সেখানে আপনাদের সংশোধন করতে হবে। এবং সংশোধন করার পরবর্তীতে আপনারা সংশোধনটা কিভাবে করবেন, যে সার্ভারটি যখন চালু হবে এবং সংশোধনটা কিভাবে করবেন তা নিয়ে আমরা কিন্তু অবশ্যই ভিডিও আকারে তৈরি করে আপনাদের দেখাবো, যাতে পরবর্তীতে আপনারা কোনো সমস্যা না হয় এবং পরবর্তীতে সুন্দরভাবে যেন আপনার বেতনটি প্রতি মাসের 1 থেকে 3 তারিখের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়। তো সেই ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকের বিস্তারিত সমস্যা নিয়ে যেটি নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, আপনাদের যাদের কমন সমস্যা সেটি হচ্ছে নাম ভুল। আসলে নাম ভুল এবং ভুলের ঊর্ধ্বে কেউ নয়, নাম ভুল অনেকের অনেক রকম নাম দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কারো নামের মধ্যে যেমন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, যেমন এমপিও শিটের নাম ভুল, আপনার এনআইডি কার্ডের নাম ভুল, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম ভুল, আপনার সার্টিফিকেটের নাম ভুল। তাহলে আপনি কি করবেন?
আমি বলবো যে আপনার মূলত প্রথম অবস্থায় EFT তথ্য যাচাই করা হচ্ছে। আপনি যে এমপিও শিটটি ব্যবহার করেছিলেন এবং সেই এমপিও শিটে যদি আপনার ভুল থাকে, সেই ভুল এবং পরবর্তীতে আপনি এনআইডি অনুযায়ী সংশোধিত তথ্য প্রেরণ করেছেন, যার কারণে দুইটা দুই রকম হওয়ার কারণে সার্ভারের ডাটা নিতে অসুবিধা হচ্ছে। অবশ্যই এই ভুলটি সমাধান করে পরবর্তীতে ফাইল পাঠালে অবশ্যই সেই ফাইলটি অতি দ্রুত সময়ের মধ্যে আপনাদের ভেরিফাই হয়ে আপনার ফাইলটি সাবমিট হয়ে যাবে। অর্থাৎ আপনারা মূলত নাম ভুলের ক্ষেত্রে আপনার নামটি এনআইডি এবং এমপি অনুযায়ী সঠিক রাখবেন এবং সেই সঠিক রাখার প্রেক্ষিতে আপনার সঠিক নাম প্রদান করতে হবে। এবং অনেকের সার্টিফিকেট, অনেকে বাবার নাম মাতার নাম ভুল রয়েছে। আসলে ভাই এখানে বাবার নাম মাতার নাম তো পরের বিষয়, এখানে মূলত আপনার তথ্যটি সঠিকভাবে ব্যবহার করবেন। বাবার নাম মাতার নাম তো করবেনই, তার সাথে বেশি করে আপনার তথ্যটি সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। এবং অনেকে ভুল করেছেন কি, আপনারা এনআইডিতে অনেক সময় তথ্য সংশোধন করেছেন, যেমন অনেকের নাম ভুল থাকে, সেই নামটি সংশোধন করার পরে অথবা আপনার একটি স্মার্ট কার্ড চলে এসেছে, এই স্মার্ট কার্ডটি আসার পরবর্তীতে আপনাদের একটি ছোট্ট যে কার্ড নাম্বার ছিল এনআইডি নাম্বার, সেই নাম্বারের পরিপ্রেক্ষিতে আপনাদের 10 ডিজিটের একটি নাম্বার আসছে, অর্থাৎ স্মার্ট কার্ডের নাম্বার আসছে। আপনারা যখন EFT তথ্য প্রেরণ করেছেন তখন এই 10 ডিজিটের নাম্বারের জায়গায় আপনি পূর্বের যে ভুল নাম্বারটি ছিল 13 ডিজিট অথবা 17 ডিজিট, সেই নাম্বারটি ব্যবহার করেছেন। সেক্ষেত্রে আপনার একটু সমস্যা হবে, কারণ আপনাদের 13 ডিজিট বা 17 ডিজিটের এনআইডি নাম্বারটি ব্যবহার করেছেন, সেই এনআইডিতে আপনার পূর্বের আগের সংশোধনের আগের যে তথ্যটি ছিল সেই তথ্যটি সার্ভারে আপনাদের দেখাবে, যার কারণে আপনাদের একটু মিসগাইড হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা যে তথ্যটি সংশোধন করেছেন, সংশোধনযোগ্য তথ্য আপনারা সেখানে প্রেরণ করবেন। অবশ্যই প্রেরণ করলে আপনাদের বেতন ইএফটিতে পরবর্তী ধাপে চলে আসবে। এবং EFT সার্ভার মূলত তারা নির্বাচন কমিশন থেকে আপনার এনআইডি কার্ডের তথ্য তারা সংগ্রহ করে। সেই এনআইডি কার্ডের তথ্য সংগ্রহ করার পরবর্তীতে সেই তথ্যটি তারা এমপিও শিটের সাথে কালেক্ট করে এবং সবকিছু বিবেচনাপূর্বক আপনার ফাইলটি সাবমিট করে। তো সেক্ষেত্রে আপনি বলবো অবশ্যই আপনারা সঠিক এনআইডি কার্ডের যে তথ্য, সেই এনআইডি কার্ডের তথ্যটি সেখানে প্রেরণ করবেন এবং এনআইডি কার্ডের তথ্যটি প্রেরণ করার পরবর্তীতে আপনারা এই এমপিওর সাথে মিল রেখে আপনার যদি নামের ভুল থাকে সেই নামের ভুলটি সংশোধন করে ফেলবেন। এবং আরও একটি মেজর সমস্যা, সেটি হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ভুল। আসলে ভাই ব্যাংক অ্যাকাউন্ট ভুল হলে আপনার বেতনটা আসবে কোথায়? অবশ্যই আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে সংশোধন করতে হবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের যে নাম রয়েছে স্যার, সেই নামে আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী সঠিকভাবে সুন্দরভাবে লিখতে হবে এবং সঠিক সুন্দরভাবে লেখার পরিপ্রেক্ষিতে আপনাদের এনআইডি কার্ডের যে তথ্য তা অনুযায়ী আপনারা সেটি ব্যবহার করবেন এবং সেই অনুযায়ী এনআইডি কার্ডের যদি বড় অক্ষরে থাকে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট বড় অক্ষরে দেবেন, এমডির পরে ডট থাকলে ডট। অবশ্য ব্যাংক অ্যাকাউন্টে তারা ডট ব্যবহার করে না, এটি সমস্যা নেই, তবে নামের স্পেলিংটা অবশ্যই সঠিকভাবে লিখবেন এবং সঠিকভাবে লেখার পরে আপনারা ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি অমিল থাকে সে অমিলটা এখনই আপনারা সংশোধন করে নেবেন এবং সংশোধন করে নেওয়ার পর আপনারা একটা স্টেটমেন্ট নেবেন। স্টেটমেন্টে আপনারা দেখতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটি সংশোধন হয়েছে কিনা। এবং ইএফটিতে একটি মোবাইল নাম্বার দেওয়ার প্রয়োজন হয়েছে, যে মোবাইল নাম্বারটি আপনাদের নিজস্ব তারা বলে দিয়েছিল আপনাদের এনআইডি দ্বারা ভেরিফাইকৃত। অনেকে না বুঝে আপনারা ব্যবহারকৃত একটি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছেন, আসলে আপনার ব্যবহৃত মোবাইল নাম্বারটি সেখানে নয়, আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত মোবাইল নাম্বার, অর্থাৎ আপনি যে ভোটার আইডি কার্ড দিয়ে আপনারা যে সিমটি কিনেছেন বা তুলেছেন সেই সিমের মালিক আপনাকে হতে হবে, অন্য কেউ হলে আপনি ব্যবহার করতে পারবেন না, সেখানে দেওয়া যাবে না সেই নাম্বারটি। অবশ্যই যে সিমের মালিকানা আপনি, সেই সিম নাম্বারটি আপনি সেখানে ব্যবহার করবেন এবং সঠিক সচল ইমেল আইডি তো অবশ্যই আপনার এখানে ব্যবহার করতে হয়েছে। এর সাথে এটি একটি সমস্যা। এবং আপনারা যে ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ যে ইএফটিতে যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারটি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে ব্যবহার করবেন, অর্থাৎ আপনাদের যে নাম্বারে মেসেজ আসতো সেই নাম্বারটি যদি আলাদা হয় এবং EFT নাম্বারটি আলাদা হয় তাহলে একটু সমস্যার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে সতর্কতামূলক আপনারা একই নাম্বার ব্যবহার করার চেষ্টা করবেন, সেটা ব্যাংক অ্যাকাউন্ট এবং EFT দুইটা নাম্বার সেম হবে এবং দুইটা নাম্বারের মধ্যে আপনাদের একটি নাম্বারই হবে এবং সেই নাম্বারটি আপনার মালিকানাধীন হতে হবে, আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাইকৃত হতে হবে। এটি যদি আপনি ভেরিফাই করতে না পারেন, না বুঝতে পারেন, অবশ্যই জিপি একটি ডায়াল কোড রয়েছে, সেই কোড ডায়াল করে আপনি দেখে নেবেন যে আপনার এই সিমটি আপনার এনআইডি কার্ড দ্বারা ভেরিফাই কিন্তু রয়েছে কিনা। সেটি যদি না জানেন গুগলে সার্চ করলে আপনাকে দেখাবে এবং আপনি যদি তা বুঝতেও না পারেন আমাদের কমেন্ট করলে আমরা দেখাবো যে কিভাবে আপনার এনআইডি নাম্বারটি চেক করবেন এবং তা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করব। আপনারা সমস্যা হলে আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনারা যে কোনো সমস্যা আপনারা সেখানে কমেন্ট করতে পারেন। এবং তাছাড়াও ব্যক্তিগতভাবে বলতে চাইলে আমাদের Tech BD ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে আপনারা মেসেজ করে সমস্যাটি জানাতে পারেন এবং পরবর্তীতে ভিডিও আমরা সেই সমস্যাটি তুলে ধরে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো এভাবে মোবাইল নাম্বারটি আপনারা সঠিকভাবে লিখবেন। লেখার পরে আপনার মূলত কাজ আপনার যে এমপিও শিট রয়েছে, এমপিও শিটে আপনাদের অনেকের ভুলভ্রান্তি নাম ছিল, সেগুলো যদি আপনারা সংশোধন না করে থাকেন এবং অনেকে সংশোধন করার পরেও বেতন আসেনি, আপনারা সংশোধন করেছেন, হয়তো সেই তথ্যটি তাদের নিতে একটু সময় লাগছে, যার কারণে আপনার সমস্যা সৃষ্টি হচ্ছে। অবশ্যই তৃতীয় ধাপে কিছু অংশ বেতন চলে আসবে, যদি না আসে আমি যেভাবে দেখালাম সেভাবে আপনারা প্রতিনিয়ত সকাল বিকাল আপনার মন্তব্যের ঘরটি একটু চেক করবেন যে তারা কোনো নোটিশ আপনাকে করেছে কিনা। যদি করে সেক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান বরাবর একটি আপনাদের চিঠি দিয়ে আপনাদের সার্ভারটি খুলে দিবে। সেক্ষেত্রে অবশ্যই তখন আপনারা সুন্দরভাবে সঠিকভাবে আপনার নির্দেশনা মোতাবেক আপনারা ফাইল পাঠাবেন। সেক্ষেত্রেও যদি আপনাদের সমস্যা হয় আমরা তো রয়েছি, আমরা অবশ্যই আপনাদের দেখাবো। আজকে ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না, আর একটু বিস্তারিত নিয়ে আমরা পরবর্তী কালকে 7:55 আমরা আবার উপস্থিত হব। চলুন আজকে ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি এবং আগামীকালে এবং প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই বলবো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। চলুন আজকে এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।